অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র কহিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হয়ে সমবেত, যুদ্ধকামী মম পুত্র পাণ্ডব একত্র, কি করিলে অন্তপর বল হে সঞ্জয়, কৌরব পাণ্ডবে যত সৈন্য সমুদয়। সঞ্জয় কহিলেন, সঞ্জয় বলেন তব করিয়া বর্ণন, পাণ্ডব বাহুর্য দেখি দ্রোণে বলে দুর্যোধন। পাণ্ডবের বাহুরুচে দ্রৌপদ নন্দন, পাণ্ডব পক্ষের নাম করিব বর্ণন। মহাশূর ভীমার্জুন বিরাট নৃপতি, যুযুধান মহারথ দ্রুপদ প্রভৃতি, ধৃষ্টকেতু চিকিতান কাশীরাজবীর, পুরুজিৎ কুন্তিভোজ শৈবরণে স্থির। যোধামন্যু উত্তমৌজা মহাবলবান, সুভদ্র দ্রৌপদ পুত্র বীর তেজিয়ান। এবে শোনো দ্বিজতম মোর পক্ষে পক্ষে স্থিত, আপনিও ভীষ্মদেব যুদ্ধে উপস্থিত। কর্ণ ও সমিতি সঞ্জয় কৃপাচার্য আর, অশ্বত্থামা সোমদত্ত বিকর্ণ দুর্বার। ভূরিশ্রবা জয়দ্রথ আর দুর্যোধ যোদ্ধাগণ, পাবে যারা মম লাগি তেজিতে জীবন। অপর্যাপ্ত বল মম ভীষ্ম সুরক্ষিত, আর দেখো পাণ্ডবের সৈন্যদল যত। ভীম সুরক্ষিত পাণ্ডব সৈন্যদল, যুদ্ধক্ষেত্রে উপনীত যত সৈন্যদল। অতএব হে আচার্য লোহে বীরগণ, যথাস্থানে থাকি ভীষ্মে করুণ রক্ষণ। হেনকালে ভীষ্ম তুষ্ট লাগি দুর্যোধনে, সিংহনাদ করি শঙ্খ বাজায় হসনে। শ্বেত বর্ণ অশ্বযুক্ত কপিধ্বজ রথে, কৃষ্ণা অর্জুন শঙ্খধ্বনি করেন হরষেতে। পাঞ্চজন্য দেবদত্ত এই শঙ্খোদয়, বাজালেন ঋষিকেশ আর ধনঞ্জয়। পৌণ্ড্র নামে শঙ্খধ্বনি করে ভীমবীর, অনন্ত বিজয় বাজায় ধর্মযুধিষ্ঠির। নকুল বাজায় শঙ্খ সুঘোষ নামেতে, সহদেবে মণিপুষ্প বাজান হরষেতে। কাশীশ্বর শিখণ্ডী ধৃষ্টদ্যুম্নবীর, বিরাট অপরাজিত সাত্বিকে সুধীর। দ্রৌপদ দ্রুপদ আদি শঙ্খধ্বনি করে, ব্যাকুলিত দুর্যোধন কাঁপে থর থরে। রণক্ষেত্রে চারিদিকে চাহি ধনঞ্জয়, ধনুক ধরিয়া হস্তে শ্রী মাধবে কয়।
অর্জুন কহিলেন, হে অচ্যুত অনুরোধ রক্ষ হে এখন সেনা মধ্যস্থলে রথ করহ স্থাপন। দেখি রণক্ষেত্রে আছে কোন কোন জন, কাহাদের সনে মোর হইবে কেরণ। দুষ্ট বুদ্ধি কৌরবের মঙ্গল কারণে কারা আছে উপস্থিত এই রণাঙ্গনে। পার্থ মনোরথ পূর্ণ করিবারে ছলে, স্থাপিলেন রথে কৃষ্ণ সেনা মধ্যস্থলে। কৃষ্ণ বলে, দেখো পার্থ সম্মুখে তোমার, ভীষ্মদ্রোণ আদি বীর রণেতে দুর্বার। আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র সখা, শ্বশুর বান্ধব আদি সবে যায় দেখা। অর্জুন দেখিয়া সব আত্মীয় স্বজনে, কৃষ্ণপতি কহিলেন বিষণ্ণ বদনে। অর্জুন কহিলেন, ওহে কৃষ্ণ দেখি সব যুদ্ধার্থী স্বজন, অবসন্ন মোর দেহ বিশুদ্ধ বদন। শরীর কম্পিত রোমাঞ্চিত কলেবর, গান্ডে শিথিল চর্ম দুগ্ধ নিরন্তর। তিষ্ঠিতে পারি না হে তা বিভ্রান্ত এমন, হে মাধব চারিদিকে দেখি দুর্লক্ষণ। স্বজন ধ্বংস শেষে কৃষ্ণ না দেখি মঙ্গল, বিজয় বা রাজ্য কি বা চাহি না সকল। রাজ্য সুখ রাজভোগে কিবা প্রয়োজন, যাহাদের তরে ইহা করিয়া কিঞ্চন। আচার্য ও পিতামহ আত্মীয় স্বজন, যুদ্ধে এসেছেন দিতে প্রাণ বিসর্জন। ওরা মোরে বধিলেও না পারিব দিতে, ত্রিভুবন পালিলেও না পারি করিতে। ধৃতরাষ্ট্র সুতগণে বধিয়া কি ফল, এ চিনতে চিন্তা করি মন হইতেছে চঞ্চল। ধৃতরাষ্ট্রপুত্রগণে করিলেও এ হনন, পাপেতে ডুবিব শান্তি পাব না কখন। যদাপি কৌরবগণ লুব্ধ চিত্ত হয়, কুলক্ষয় পাপে তারা না করে নির্ণয়। মোরা কেন বিচার না দেখিয়া করিয়া দেখিব, কুলক্ষয় হেতু সবে নরকে ডুবিব। কুলক্ষয়ে কুলধর্ম ধ্বংসপ্রাপ্ত হবে, ধর্মনাশে বংশেতে অধর্ম প্রবেশে। ধর্মনাশে কুলনারী ব্যভিচারী হবে, বর্ণ সংকর সংকর তাহে বংশেতে জন্মিবে। কুলহন্তা গণে সবে নরকেতে যাবে, লুপ্ত পিণ্ডে পিতৃগণ পতিত হইবে। বর্ণ সংকরের ফলে জাতি ধর্ম নাশ, শাস্ত্রের বিধান ইহা নাহি অবিশ্বাস। কুল ধর্ম নাশ হলে নরকে গমন, তবে কেন মহাপাপে হব নিমগ্ন। হায় হায় মহাপাপে হয়েছে উদ্যোগী, বধিয়া স্বজনে হব রাজ্য শোক ভাগী।
অস্ত্রহীন মোরা যদি নাশে কুরুগণ, সেও ভালো আমাদের শোনো জনার্দন। এত বলে তেজি পার্থ সরসরাসন, শোকাকুল হয়ে বসে রথেতে তখন।